এগুলো কি কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কোরবানি, হ্যাঁ।
এটা কত যাচ্ছেন? এইটুক শরীরে যাতে এত ভোল্টেজ হয়। ওরে বাবা। আরে, কি পাঠা না খাসি তুই? ও, পাঠা ছিল। এই, এই, এরকম করিস কেন? এই। চাচা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এটা? কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কোরবানি, হ্যাঁ।
এটা কত চাচ্ছেন? কত?
15,000।
15 হাত, 15 চাচ্ছেন। এটা 14। তো বিড়ি খাচ্ছেন যে সেই রকম, এত গরমের মধ্যে বিড়ি খায় কেউ? বিড়ি খায়?
বিড়ি না খায় কি খাবো?
তাই? তো বিড়ি খাওয়া কি আর কিছু নাই? আরো কত ভালো ভালো খাবার আছে।
আছে তো বাবা রে।
গরম না, প্রচুর গরম।
গরমে তো ঘামিয়ে গেছি বেটা।
আচ্ছা, আচ্ছা। দুইটা তাহলে কত নেবেন? 25?
না, তার বেশি।
দুইটা 25-এর বেশি? দুটাই কুরবানি দেওয়া যাবে। এই দুটাই কিন্তু কুরবানি দেওয়া যাবে। যারা অল্প টাকার মধ্যে দিতে চান, তো সেই হিসাবে আপনি 12-13 হাজার এর মধ্যেও কিন্তু কিনতে পারবেন। জোড়া জোড়া কত?
এই জোড়া চাচ্ছি 32।
এই জোড়া 32 চাচ্ছেন? আপনার না মনে হয় কিনা নাকি?
এগুলো আমার এখানে কিনা।
এখান থেকে কিনে এখানে আসসালামু আলাইকুম।
কিনে বিক্রি করতেছেন? হ্যাঁ, বেচা কেনা করতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন এটা? কত?
25,000।
লাস্ট কত হলে দিবেন?
কোন?
না, আপনার পোষা নাকি?
পোষা তাই।
মানে কত হলে আপনি ছাড়তে পারেন?
আমি 22 হলে ছাড়বো।
22 হলে ছাড়ে দেবে। 22,000 হলে কিন্তু এই খাসিটা ছেড়ে দিবে। তো এটাও কিন্তু ভালোই ভালোই আছে, আরো খাসি আছে, মানে সুন্দর সুন্দর খাসি উঠছে। চাচা, এটা কি আপনার পোষা নাকি নিজের? এটা নিজের?
হ্যাঁ, নিজের।
কত চাচ্ছেন?
চাচ্ছি তো 30,000।
30,000। কত হলে ছাড়তে পারেন?
29,000 দেন।
29,000? মানে 29,000 হলে চাচা আর কি ছেড়ে দিবে। তো নিজের পোষা জিনিস যেহেতু, তার প্রতি একটা আলাদা মায়া আছে। দুটাই আপনার। এটা কত চাচ্ছেন?
26,000।
26,000। এটা 26,000 চাচ্ছে, একটু কম বেশি হলে পরে হয়তো নেওয়া যাবে। এটা কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি ভাইয়া 29,000।
29,000?
জি।
2-1 হাজার কম বেশি হয়তো ছেড়ে দিবেন নাকি?
জি, দেবো।
এটা চাচ্ছে হচ্ছে 29,000। এটা যেটা দেখতেছেন না, এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে এবং উঁচা লম্বা কিন্তু আছে। তো আরো আপনাদেরকে খাসি আরো দেখাই, আসেন। এই যে বাইরে আরো খাসি আছে, বাইরে আসেন। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন এটা?
19,000।
19,000। তো 19,000 কম টম দেওয়া যায় না? 14-15 এর মধ্যে দেবেন না?
না।
এটা চাচ্ছে হচ্ছে 19,000 চাচ্ছে। আপনারটা কত চাচ্ছেন? এটা কি কুরবানি দেওয়া যাবে? হ্যাঁ?
হ্যাঁ।
কত চাচ্ছেন আপনারটা?
12,000।
12,000। তো এটা চাচ্ছে 12,000। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুই দাঁত, এটা চাচ্ছে 12,000। আমি কিন্তু ছোট বড় সবগুলোই কিন্তু ধরতেছি, কারণ অনেকেই দেখা যাচ্ছে যে একটা কুরবানি দিতে চান, সেক্ষেত্রে বেশিগুলো দেখালে পরে আপনারা চিন্তা করবেন আমার কাছে তো এত টাকা নাই, যার কারণে আমি কিন্তু ছোট বড় মাঝারি যেটাই আছে সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন এই দাম দেখে আপনারা বাজারে এসে নিতে পারেন যে কোনটা আপনার কেনার সামর্থ্য আছে যেটা, সেটা নিতে পারবেন। সব ধরনের এর মধ্যেই আছে। আপনি 14 বা 14-15-র পর থেকে, মানে 13, 14, 15-র পর থেকে কিন্তু মোটামুটি কুরবানি দেওয়ার মতো আপনি ভালো একটা খাসি কিন্তু কিনতে পারবেন।